ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার পারদ দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে যুদ্ধ যেন কেবল সময়ের অপেক্ষা মাত্র। এই ক্রমবর্ধমান টানাপোড়েনের মাঝেই পাকিস্তানের একটি গোপন প্রযুক্তি ভারতের ঘুম হারাম করে তুলেছে। এটি নিয়ে এখন ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকদের মধ্যে দেখা দিয়েছে নতুন এক চিন্তার ভাঁজ। মোদী সরকারের জন্য এটা যেন এক প্রকার অপ্রত্যাশিত ধাক্কা। এ গোপন অস্ত্রটির নাম Airborne Warning and Control System, সংক্ষেপে যেটাকে বলা হয় এওয়াক্স। একে বলা হয় আকাশে ভাসমান চোখ। বিমানে বসানো এই রাডার সিস্টেমটি শত্রুপক্ষের যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র কিংবা যে কোনো আকাশীয় হুমকি অতি দ্রুত শনাক্ত করতে সক্ষম। আর শুধু শনাক্ত করে থেমে থাকে না, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়ার নির্দেশও দেয় এটি। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, পাকিস্তানের হাতে বর্তমানে 11টি বিমান রয়েছে, যেগুলো এই এওয়াক্স প্রযুক্তিতে সজ্জিত। এসব বিমান যেন আকাশে ভাসমান কমান্ড সেন্টার। ভারতীয় সীমান্তে কোনো জেট ঢুকলেই তা মুহূর্তেই নজরে আসছে পাকিস্তানের। ফলে পাকিস্তান চাইলে এক মুহূর্তে প্রতিক্রিয়া জানাতে পারছে, যেমন মাঝ আকাশে ধ্বংস করে দিতে পারছে ভারতীয় মিসাইল কিংবা ফাইটার জেট।